আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক এবং দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার দুই মে, আজ দুপুর একটার পর থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমবে এবং সেই মেঘের কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের যেই আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড় হবে, সেই ঝড়ের কিন্তু তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যেতে পারে। এতটা পরিমাণের ভয়ানক আপডেট রয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দুপুর দুইটার পর থেকে আরও ভয়ানক আপডেট রয়েছে বাংলাদেশ ও কলকাতার। সে সমস্ত আপডেটগুলি দেখার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপনাকে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং কোথায় কোথায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্র এবং ঝড়েরও আভাস রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, পাবনা থেকে শুরু করে রাজশাহীর কিছু কিছু জায়গা এবং সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু এই তাণ্ডবটি চলবে। তবে ময়মনসিংহের আশেপাশে এবং বাগমারা, ছড়, রাজীবপুর, রংপুর এবং ছড়াঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু দেখি পঞ্চগড় থেকে শুরু করে দিনাজপুরের আশেপাশে, এছাড়াও লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এবং সিলমারিয়ার আশেপাশেও কিন্তু ভয়ানক আপডেট রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল বাংলাদেশের আপডেট। এবার আমরা যাব কলকাতার আপডেটে। কলকাতার আপডেটে প্রথমেই দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জালেশ্বর, বালাসর, বারিপাদা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে দুপুর একটার পর থেকে। এছাড়াও দুপুর পর থেকে অর্থাৎ পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে আরও ভয়ানক আপডেট রয়েছে, যেমন দিনাজপুর, রংপুর, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর এবং নেত্রকোনার আশেপাশে দিয়ে কিন্তু এই ভয়ানক তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।